তো গাইজ অবশেষে চলে আসলাম যশোর জেলা এবং
তো গাইস বাসের টান, লোকাল বাসের টান মোটামুটি ভালোই আছে। তো দেখতে
গড়াই বাস যাইতেছে কুষ্টিয়া ওইদিকে। আজ হচ্ছে বাস টার্মিনাল যশোরের। তো 7টা 18-তে রওনা দিয়েছিলাম লোকাল বাসে, এখন বাজে 9টা 37। আর যশোর থেকে যদি কেউ দেখেন তাও জানাবেন। আর ভাড়া নিয়েছে 150 টাকা লোকাল গাড়িতে। যদি পরিবহনে।
তো গাইস আমি আছি এখন সাতক্ষীরা। তো সাতক্ষীরা থেকে বাসে উঠছি, যশোর যাব। তো দেখতেছেন, তো বাস টার্মিনাল থেকেই বাসে উঠে গেছি, আসার সঙ্গে সঙ্গে বাস পাইছি, এজন্য বাসে উঠছি। তো এজন্য স্ট্যান্ডটা ভিডিও করে দেখাতে পারি নাই। তো আমি এখন সাতক্ষীরা থেকে যাচ্ছি যশোর জেলায়, তো ভ্রমণ করতেছি আজকে। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা 18 মিনিট। তো যশোর যাইতে দেখবো কেমন সময় লাগে। এটা হচ্ছে লোকাল গাড়ি আছে, একবারে লোকাল পরিবহন এটা। তো সাতক্ষীরা থেকে যশোর যাচ্ছি, মোটামুটিভাবে কয় ঘন্টা লাগে এটা জানতে পারবেন। আর ভাড়া নিয়েছে 150 টাকা। তো টিকিট কাটছি, তো বাস ছেড়ে দিয়েছে, এখন মাঝে মধ্যে দাঁড়াবে। এটা হচ্ছে লোকাল বাস। আজ হচ্ছে সাতক্ষীরার যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে বাসে উঠছি, এই যে পাশ দিয়ে আসলাম, তো এই পাশ দিয়ে যাবে। তো বাস লোকাল বাস, তো ডাইরেক্ট পরিবহনে মনে হয় 200 টাকা নেয়। আর আমি যাচ্ছি হচ্ছে লোকাল বাসে, এর জন্য 150 টাকা নিচ্ছে। তো আপনারা সঙ্গে থাকবেন, যাওয়ার সময় যে ভিউগুলো আসে ভিউগুলো দেখতে পারবেন এবং কেমন সময় লাগে যশোরে যাইতে সেটাও দেখতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকেন। এই যে হচ্ছে লোকাল যে বাসটা, সে বাসে এই যে উঠছি, তো আপনারা সঙ্গে থাকেন। ধন্যবাদ সবাইকে। তো গাইস বাসের টান, লোকাল বাসের টান মোটামুটি ভালোই আছে। তো দেখতেছেন শীতের যে সকালে যে দৃশ্যটা, সে দৃশ্য দেখতেছেন। তো যশোরে গিয়ে জানাবো যে কেমন সময় লাগছে সাতক্ষীরা থেকে। তো লোকাল পরিবহন মাঝে মধ্যে দাঁড়ায়, যাত্রী উঠায়, এর জন্য একটু দেরি লাগবে। আর যদি পরিবহনে যাইতেন তাহলে সময় কম লাগবে একটু এবং ভাড়া একটু বেশি লাগবে। তো সকালে পরিবেশটা মোটামুটি ঠান্ডা, শীত পড়ছে ভালোই। তো আপনারা সঙ্গে থাকেন, যশোরে গিয়ে আপনাদের বিস্তারিত আরো জানানো হবে ইনশাআল্লাহ।
গাইজ অবশেষে চলে আসলাম যশোর জেলা এবং যশোর বাস টার্মিনালে। তো সাতক্ষীরা থেকে যশোর আসছি, তো মাত্র এসে বাস থেকে নামলাম। তো 7টা 18-তে রওনা দিয়েছিলাম লোকাল বাসে, এখন বাজে 9টা 37। তো মোটামুটিভাবে 2 ঘন্টা লাগছে, 2 ঘন্টা একটু বেশি লাগছে। এই যে দেখতেছেন গড়াই বাস যাইতেছে কুষ্টিয়া ওইদিকে। আজ হচ্ছে বাস টার্মিনাল সাতক্ষীরার, এসের যশোরের। তো আসতে 2 ঘন্টা লাগছে সাতক্ষীরা থেকে যশোর। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদের একটু যশোরের যে বাস টার্মিনাল আছে এটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর যে গড়াই গাড়ি আসতেছে কুষ্টিয়া যায়, খুলনা থেকে আসে মনে হয় গাড়িটা।
খুলনা থেকে আসে। এই যে পাশেই টার্মিনাল, পুরোটাই টার্মিনাল যশোরের। তো গাইজ আসলাম সকাল সকাল চলে আসলাম যশোরে। যশোর শহরটা দেখে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যদি পারি। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর যশোর থেকে যদি কেউ দেখেন তাও জানাবেন। আর ভাড়া নিয়েছে 150 টাকা লোকাল গাড়িতে, যদি পরিবহনে সাতক্ষীরা থেকে আসতেন তাহলে 200 টাকা মতো নিত। তো পরিবহনে আসলে আরও সময় কম লাগতো। তো এখন বাজে 9:37। তো আমি সাতক্ষীরা থেকে রওনা দিয়েছিলাম 7:18-তে। তো মোটামুটি 2 ঘন্টার মতো লাগছে, 2 ঘন্টা 20 মিনিটের মতো লাগছে। গাড়ি অনেক জায়গা দাঁড়াইছে ঘন ঘন, এর জন্য দেরি লাগছে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।